উত্তর যুব দলের আহ্বায়ক ছিলেন। এই মুহূর্তে দলীয় কোনো দায়িত্বে না থাকলেও হাজার হাজার অনুসারী নিয়ে আসেন সভা সমাবেশের স্থলে। জাতীয়তাবাদী যুব দলের প্রোগ্রামে তাই কয়েক হাজার নেতাকর্মী নিয়ে উপস্থিত হন মিজানুর রহমান রাজ। এই মুহূর্তে তার কোনো দলীয় পোস্ট না থাকলেও বিশাল কর্মী বাহিনী রয়েছে এই নেতার। কয়েকজন কর্মীর সাথে কথা বলে জানা গিয়েছে, মিজানুর রহমান রাজ প্রচণ্ড পরিমাণে কর্মী বান্ধব এবং ডেডিকেটেড একজন নেতা। বিএনপির বিভিন্ন মিটিং মিছিলে পূর্বে তার রয়েছে অনবদ্য কন্ট্রিবিউশন। বর্তমান সময়ে দায়িত্ব না থাকলেও জাতীয়তাবাদী যুবদলের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন একটা ভালো ইমেজ ধরে রেখে জাতীয়তাবাদী নেতৃত্বকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার। যখন বিএনপির ঘোষিত হরতাল অবরোধে রাস্তায় নামার লোক খুঁজে পাওয়া যেত না, তখন এই মিজানুর রহমান রাজ নিজের জীবন বাজি রেখে কর্মীদেরকে নিয়ে চালিয়ে গেছেন অনবদ্য এক লড়াই। S M Mizanur Rahman, news channel B D, Dhaka.